ওইখানটা জায়গা আছে। সরে চলুন না, সরে চলুন না, বলছি একটু সরে চলুন না, জায়গা হচ্ছে না এখানটায়, একটু সরে যান না।
তার দরজা খোলা হয়ে গেছে, আর
হ্যাঁ, ভোর হয়ে যাচ্ছে যেন।
স্বর্গে তার পিতার কাছে তার প্রভু যিশু দাঁড়িয়েছিল।
এই দেখ, আমি এই নেল পালিশটা কিনেছি, ভালো না?
এতেই আমরা একটা জিনিস বুঝতে পারি।
করো না,
আন্টি আসতে, দিদি একটু আসতে, আপনার প্রভুর মধ্যে আসুন, প্রভুর কাছে আসুন, প্রভুই পারে আপনাদেরকে বদলাতে। কারণ দেখুন, যখন আমরা স্টিফেনকে জানি, বাইবেলে লেখা আছে স্টিফেনকে পাথর ছুঁড়ে মারা হয়েছিল। যখন স্টিফেনকে পাথর ছুঁড়ে মারা হচ্ছিল তখন স্টিফেন বলছিল যে সে মানে
আজকে এই নেল পালিশটা কিনলাম, ভালো লাগছে কালারটা। হ্যাঁ, কি ব্র্যান্ড
এইটা কখন শেষ হবে বলো তো?
কারণ আমরা যখন মরবো তখন আমাদের জন্য প্রভু
ভালো লাগছে না,
ভোর হয়ে যাচ্ছে কেমন।
যিশু এরকম ঠিক দাঁড়িয়ে থাকবে স্বর্গের মধ্যে, স্বর্গের ওখানে পিতার কাছে।
এই নেল পালিশটা আমি কিনেছি, ভালো না?
কারণ প্রভু যিশু নিজের আত্মাকে আমাদের জন্য এখানে ছেড়ে।
হ্যাঁ, হেভি কালার তো।
এই চুপ করো না,
একটু চুপ করো আন্টি, একটু চুপ করো। প্রভু তুমি এখানে বসে, প্রভু তুমি যারা যারা বসেছে প্রভু তাদেরকে তুমি আশীর্বাদ করো।
কই কখন শেষ হয় বলতো?
প্রভু তোমার রক্ত দিয়ে প্রভু তুমি এদেরকে পরিশুদ্ধ করো।
সত্যি দেখি শেষ হচ্ছে না, ভাল লাগছে না, আমার তো বিরক্ত
দেখ
প্রভু তোমার
লাগছে।
কত লেট হয়ে গেল।
মধ্যে এদেরকে এগোতে তুমি সাহায্য করো,
এত টাইম দেখ।
আমি ভাবলাম এখান থেকে বাড়ি গিয়ে ঘুরতে যাব।
তোমার রাজ্যে আসতে তুমি সাহায্য করো। প্রভু তোমার জন্য এগোতে এদেরকে তুমি সাহায্য
সেটাই আমিও ভেবেছি।
ও আন্টি, কখন বাড়ি যাবে?
করো। প্রভু
এই চুপ করে বসো না, শান্তিতে প্রার্থনাটা করতে দাও।
প্রভু আমাদের স্বর্গস্থ পিতা, প্রভু তুমি এদের সকলকে তুমি আশীর্বাদ করো, তোমার রক্ত দিয়ে প্রভু তুমি এদেরকে পরিশুদ্ধ করো। প্রভু প্রভু যারা এখানে ভুল করছে প্রভু তাদেরকে তুমি বুঝতে সাহায্য করো। প্রভু তাদেরকে মন ফেরাতে সাহায্য করো। ও প্রভু তুমি পারো না এমন কোনো কাজ নেই। প্রভু তুমি।
তোমার কি অবস্থা? সে আগের মতোই আছে?
সেই একই অবস্থা, সেই ধার দেনা অভাবের মধ্যেই সেই চলছে এখন।
আমারও তো সে একই সেম, আমার সেই প্রবলেমটা এখন দূরই হচ্ছে না। আর মানে সবাই এত মণ্ডলিতে এত সুন্দর সাক্ষ্য দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কই আমরা তো কখনো সাক্ষ্য দিতে পারি না।
ওটাই তো, আমরাও তো মণ্ডলী যাচ্ছি বলো, আমরাও প্রতিদিন মণ্ডলী যাচ্ছি, প্রভুর আরাধনা করছি, তাহলে আমরা কেন সেই সাক্ষ্য দিতে পারছি না?
সেটাই, মানে ওরা এত সুন্দর দাঁড়িয়ে সাক্ষ্য দিচ্ছে, ওদেরকে প্রভু এতটা আশীর্বাদ করছে, তাহলে আমাদেরকে কেন করছে না?
ওটাই তো, ওদের জীবন পরিবর্তন হচ্ছে। ওটাই তো, ওদের জীবন পরিবর্তন হচ্ছে না, আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না, সেই একই আছে।
দীপা, এই দীপা, কি করছো?
হ্যাঁ, এই তো তুমি এসেছো, বসো।
হ্যাঁ, তোমরা বাড়িতেই আছো?
বসো বসো। হ্যাঁ আমরা বাড়িতেই আছি, বসো।
হ্যাঁ, কেমন আছো বলো তুমি?
হ্যাঁ, প্রভুর আশীর্বাদে অনেক ভালো আছি। প্রভু আমাকে এত আশীর্বাদ করেছে তো, তাই আজকে আমি আমার বাড়িতে প্রার্থনা সভা রেখেছি। তোমরা দুজনেই যাবে আজকে আমাদের বাড়িতে। আজকে প্রার্থনা রাখা হয়েছে, অনেকে আসবে, তোমরাও যাবে। তাই তোমাদেরকে আমি বলতে আসলাম যে প্রভু আমাকে এত আশীর্বাদ করেছে।
বাহ বাহ, সত্যি প্রভু তোমাকে কত আশীর্বাদ করেছে, সেই ডাক্তারের উপরে গিয়ে তোমাকে সন্তান দিয়েছে, তুমি সেই সন্তান পেতে চলেছো।
হ্যাঁ।
কিন্তু দেখো, আমরা এত মণ্ডলী যাচ্ছি, এত প্রভুর আরাধনা করছি, কিন্তু সেই আমাদের সেই সমস্যার সমাধানই হচ্ছে না, সেগুলো একই আছে আমাদের জীবন।
দেখো, আমরা এত মণ্ডলী যাচ্ছি, এত প্রভুর আরাধনা করছি, কিন্তু আমাদের সেই সমস্যার সমাধানই হচ্ছে না, আমরা সেই একই আছি।
আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না। মানে তুমি যবে থেকে মণ্ডলিতে গেছো, আমরা তবে থেকেই তো মণ্ডলিতে গেছি। হতে পারে এক মাস দু মাসের এ হয়েছে, কিন্তু সবাই প্রার্থনা করে, আমরাও প্রার্থনা করছি, আমরা আরাধনা করছি, কিন্তু আমাদের জীবনে তো এত আশীর্বাদ হচ্ছে না।
সেটাই,
তোমাকে এত আশীর্বাদ করেছে, আমার স্বামীর কাজ চলে গেছে, আমার ঘরে অভাব, এর অবস্থা।
আমাদের তো ঘর একদম ভেসে মানে ভেঙে গেছে, বন্যাতে পুরো একদম ভেঙে ইয়ে হয়ে গেছে, আমাদের থাকার জায়গা পর্যন্ত নেই।
তোমরা কিভাবে প্রার্থনা করো? মণ্ডলিতে গিয়ে প্রভুর প্রশংসা কিভাবে করো তোমরা?
আমরা তো প্রতিদিনই যাই।
তোমরা কি প্রভুকে হৃদয় থেকে ডাকো? হৃদয় দিয়ে কি তোমরা প্রভুর মহিমা করো? হৃদয় দিয়ে প্রভুর মহিমা করো। প্রভু যেমন আমাকে এত বছর পর আশীর্বাদ করেছে, তোমাদেরকেও আশীর্বাদ করবে। তোমার স্বামী কাজ ফিরে পাবে, তোমার স্বামীকেও মণ্ডলিতে নিয়ে আসো। আর তোমরা মণ্ডলিতে গিয়ে এক ধ্যান দিয়ে প্রভুর মহিমা করো। তোমাদের পাস্টার যেটা বলছে মন দিয়ে শোনো এবং সেই অনুযায়ী কার্য করো। দেখো, আজকে আমি আমার পাস্টারের কথা শুনে মন দিয়ে সেই ওই সময় দিয়ে ওখানে গিয়ে আমি প্রভুর আরাধনা করেছি। আজকে তাই প্রভু আমাকে এত বছর পর আশীর্বাদ করেছে, তার জন্য প্রভুকে ধন্যবাদ। আজকে তোমরা চলো আমার বাড়িতে, দেখো তোমরা মন দিয়ে আরাধনা করো প্রভুর, প্রভু তোমাদের নিশ্চিত সমস্ত কিছু ফিরিয়ে দেবে এবং তোমাদের প্রভু আরো অনেক আশীর্বাদ করবে। তাই এসো আমরা বলি একই সাথে যে আমরা যখন প্রার্থনা আরাধনা করব যেন এক চিত্তে ও এক হৃদয়ে করতে পারি।
তুমি ঠিক বলেছো,
তুমি ঠিকই বলেছো, আমরা অনেক ভুল করেছি।
ঠিক বলেছো তুমি। আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
আমরা মণ্ডলীতে গিয়ে সবাইকে ডিস্টার্ব করি, আমরা সেই এক মন দিয়ে এক হৃদয় দিয়ে প্রার্থনা করি না।
আমরা গল্প করতাম, আমরা অত ভালো বিরক্ত হয়ে যেতাম আমরা নিজেরাই।
তুমি আমাদের আজকে চোখ খুলে দিলে।
তুমি ঠিক বলেছো, আমাদের চোখ খুলে গেছে আজকে। আমরা আর এবার থেকে কখনো কাউকে ডিস্টার্বও করবো না, আমরা হৃদয় থেকে ঈশ্বরকে আজ থেকে ডাকবো।
আমরা এবার এক মন দিয়ে শুধু ঈশ্বরের আরাধনাই করব।
হ্যাঁ, তোমরা তাই করো। দেখো, তোমাদের প্রার্থনা স্বর্গরাজ্যে গ্র্যান্টেড হবে এবং তোমরা আশীর্বাদে পরিপূর্ণ হবে। যেভাবে ঠিক আমি আশীর্বাদ পেয়েছি, ঠিক সেইভাবে তোমার বাড়ি এবং তোমরাও আশীর্বাদে পরিপূর্ণ হবে।
ঠিকই বলেছো, হ্যাঁ আমরা এরম ভাবেই করবো এবার।
এবার থেকে আমরা তাই করব।
সবাইকে জয় যিশু।
সবাইকে জয় যিশু।
তাই এটাই বলতে চাই যে এই কন্টেন্টের মাধ্যমে আমরা এটাই বোঝাতে চাইছি যে আমরা মণ্ডলিতে এসে যে আমরা ঈশ্বরের আরাধনা করি সেটা আমরা এক চিত্তে করব। এই সমস্যাটা প্রত্যেকটা মণ্ডলিতে হয়ে থাকে যে মানুষ একে অপরকে প্রার্থনায় মনোযোগ দিতে দেয় না। তাই আসুন আমরা সকলে সবার কাছে অনুরোধ করছি যে আমরা যেন এক চিত্রে প্রভুর মহিমা করি মণ্ডলিতে এসে। আমেন।
আমেন।
আমেন।